হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। এবার একটু সমুদ্রের ধারের দিকে যাব।
রুম থেকে বেরিয়ে আমরা সবাই সমুদ্রের ধারে এবার চলে এসে পড়েছি। তো কাল থেকে তো আর বেরানোই হয়নি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো এই তোজোকে খাইয়ে দাইয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। ওকেও সমুদ্র দর্শন করিয়ে দেবো। তোজোর এটা দ্বিতীয়বার সমুদ্র দর্শন করবে, দীঘা প্রথমবারের জন্য।
এখন সময় হবে ওই 9:30 থেকে 10টা। তো আস্তে আস্তে সব দোকানপাট খুলছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এখন পুরো জোয়ার চলছে। কেউ তোজোকে একটু ডাবের জল খাইয়ে দিচ্ছি, সমুদ্রের সামনে নিয়ে এসেছি যখন, বোতল নিয়ে এসেছিলাম।
এবার সবাই আমরা ডাবের জল খেয়ে নিলাম।
আমাদের হোটেলের নিচেই এই ভাই বসেছে সব ফল মাখা নিয়ে, তো ওখান থেকে একটু পেয়ারা মাখা নিয়ে নিচ্ছি। এই যে চললাম সবাই মিলে এবার সমুদ্রে স্নান করতে। তো চলো যাওয়া যাক, মোবাইলটা এবার রেখে দিই।
এই যে আমাদের হোটেল, হোটেল অমৃতা, তার উল্টো দিকে রয়েছে আদি সোনার বাংলা রেস্টুরেন্ট। তো ওখানেই চলে এসে পড়েছি লাঞ্চ করার জন্য।
সমুদ্র থেকে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসে পড়েছি রেস্টুরেন্টে। তো খাবার অর্ডার দিয়েছি, তো এবার খাবার আসুক, তারপর খাওয়া দাওয়া করা যাবে।
থালি অর্ডার দিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই নিয়েছে মাটন থালি আর আমি নিয়েছি চিংড়ি থালি। তো খাবার দাবার খুবই ভালো বলতে গেলে। তোমাদের ভাত, ভাজা, ডাল, আলু পোস্ত, একটা শাকের ছ্যাঁচড়া, আর যেটা তোমরা নেবে সেটা, আর চাটনি পাঁপড় তো আছেই।
যা বড় একটা পিস। রুম থেকে বেরিয়ে পড়েছি, তো এবার সবাই মিলে যাচ্ছি ঢেউ সাগরের দিকে। তো একটা গাড়ি বুক করা হলো, তো গাড়িতে ওঠা যাক।
ঢেউসাগরে এন্ট্রি করতে গেলে টিকিট কাটতে হয়, তো টিকিট কেটে আমরা এবার ভেতরে প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, কতটা ভিড়ও বলতে গেলে, যেহেতু ছুটির দিন সে তো ভিড় হবেই।
তোজো এখন তোজো দাদার সাথে হাঁটি হাঁটি করে নিচ্ছে, আর আমাদের ঢেউসাগর ঘোরাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আবার সবাই মিলে চললাম ওল্ড দীঘা। একটা গাড়ি বুকও করে নিয়েছিলাম। তো তখন জগন্নাথ মন্দিরের কাজ চলছিল বলে মন্দিরের পেছন দিকে রাস্তাটা দিয়ে নিয়ে যাচ্ছিল, আর মন্দিরটা বাইরে দিয়ে দেখতেও খুব ভালোই লাগছিল। এবার আমরা ওল্ড দীঘা পৌঁছেও গেছি। আর কি ভিড় ওল্ড দীঘায়, সমুদ্র কি দেখবো, শুধু মানুষের মাথা কিলবিল কিলবিল করছে। এরকম ভিড় আমি দীঘায় এতবার এসেছি কোনোদিনও পাইনি। এবারে দীঘা যেন আমার কাছে সারা জীবনের মতন মনে থাকবে, এতটাই ভিড় ছিল। তো কোনো রকম একটুখানি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, একটু পাপড়ি চাট বলতে গেলে এই আর কি। পাপড়ি চাট খেয়ে ছুট দিলাম ব্যাগের দোকানে কিছু গিফটের জন্য। তো কিছু গিফটের জন্য ব্যাগ কিনে নিলাম। তারপর চলে এসে পড়লাম খেলনার দোকানে। সেখান থেকে ছেলের কিছু খেলনা কিনে হোটেলে চলে এসে পড়লাম।
ওল্ড দীঘা ঢেউসাগর ঘুরে এসে তোজোকে খাইয়েও দিয়েছি। এবার ব্যাগপত্র গোছানোর পালা। তো দীঘা আসা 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 দীঘা শেষের পথে বলতে গেলে, কাল সকালে আমরা বেরিয়ে যাব, তাই তো?
ডিনারের মেনু ছিল চিকেন বিরিয়ানি। তো চলো সেটাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এবার তোজোকে ঘুম পাড়ানোর পালা, খাওয়া দাওয়া শেষ করে কখন ঘুমাবে জানি না, তো আবার কাল দেখা হবে।
মর্নিং। তো সকাল সকাল তোজোকে খাইয়ে দিয়ে রেডি হয়ে গেছি। তো দুদিনের ঘোরা ঘোরা দীঘা ঘোরা শেষ, এবার বাড়ির পথে রওনা দেব। চলো যাওয়া যাক।
এই যে আমাদের গাড়ি চলে এসে পড়েছে, এবার এক এক করে ব্যাগগুলো গাড়ির মাথায় তুলে দিচ্ছে। তো দুগ্গা দুগ্গা করে দীঘা থেকে আমরা বেরিয়ে গেলাম। তো মাঝখানে কোলাঘাটে আমরা লাঞ্চ করে নিলাম। তো বাড়ি থেকে কী খাবো তার জন্য কোলাঘাটে আমরা দাঁড়িয়ে চিকেন কষা রুটি খেয়ে নিলাম। চলো ভিডিওটা এইটুকুনি থাকলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। চলো টাটা।